আমরা বলতে চাই যে দেশ ভারত নয়, ভারতের সাম্প্রদায়িক সম্প্রীতি হয়। ভারতীয় রাষ্ট্রে যে ক্ষমতাসীন সরকার, তারা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করে, সেখানে ভোট আদায় করে। পাকিস্তানে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করে, সেখানে তারা ভোট আদায় করে। কিন্তু বাংলাদেশ, এই বাংলাদেশ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ। এই বাংলাদেশ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার মিলিত রক্তস্রোতে সেই 24-এ স্বৈরাচারকে উচ্ছেদ করা হয়েছে। তাই আমরা বলতে চাই যে আসুন, এই দেশের হিন্দু, এই দেশের মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এই দেশকে রক্ষার জন্য, এই দেশের উৎপাদন বাড়ানোর জন্য সবাই কাজ করছে। তাদের কাজের বিনিময়ে আজকে মূল্য তৈরি হচ্ছে। সেইভাবে আমরা আগামী দিনে এই দেশে একটি সাম্যের দেশ, একটি গণতন্ত্রের দেশ, সেই দেশে বসবাস করার কথা বলে আজকে গঙ্গাচড়ায় যারা হামলা করেছে, সেই সাম্প্রদায়িক গোষ্ঠী, তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে অবিলম্বে। এই সরকার এটা দায় নিয়েছে, দায় নিয়ে তারা বলছে যে আমরা যারা হামলা করেছে তাদেরকে আমরা গ্রেফতার করব, আইনের আওতায় নিয়ে আসব। তারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সাহায্য সহযোগিতা করবে। তাই আমরা আজকের এই সমাবেশ থেকে আহ্বান জানাই, যেখানে 1000-1200 মানুষ সেই হামলায় অংশ নিয়েছে, তার মধ্যে মাত্র পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। ওদেরকে খুঁজে খুঁজে গ্রেফতার করতে হবে, সম্প্রীতি বজায় রাখতে হবে। আর আমরা দেখতে পাই যাদের বাড়িঘর, গরু বাছুর লুটপাট হয়েছে, তাদেরকে পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে, সবাই দিতে হবে। এবং আগামী দিনে আমরা যাতে এই দেশে সাম্প্রদায়িক উত্তেজনা যদি কারো কিছু হয়, সেটাকে আইনের আওতায় নিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে। কিন্তু মব জাস্টিসের, মব ভায়োলেন্সের মাধ্যমে কারো জীবন নষ্ট করা যাবে না, কারো সম্পদ নষ্ট করা যাবে না, কাউকে হেনস্থা করা যাবে না। তাই আসুন আমরা সবাই ৭১-এর চেতনায়, ২৪-এর আকাঙ্ক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে ওই সাম্প্রদায়িক গোষ্ঠী যারা আজকে বিশেষ দাঁত বাহির করে আজকে তারা স্বার্থ হাসিল করতে চাচ্ছে, তাদেরকে আমরা প্রতিরোধ করি। এই আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক, মেহনতি মানুষের জয় অবশ্যম্ভাবী।